খানাকুল মালঞ্চ ফাঁড়ির পুলিশের অত্যাচারের কাহিনী দেখলে গা শিউরে উঠবে। সন্দেহের জেরে মহিলার গোপন অঙ্গে মার, চোখে কাঁচা লঙ্কা ঘষে নিগ্রহ। তার সোনার ব্রেসলেট খোয়া গিয়েছে। খানাকুলের মালঞ্চের এক মহিলা তা কুড়িয়ে পেয়েছেন বলে তার সন্দেহ। মহিলার কাছে চেয়েও ব্রেসলেট না পাওয়ায় বুধবার বিকেলে তাকে স্থানীয় ফাঁড়িতে এবং পরে থানায় নিয়ে গিয়ে রাত পর্যন্ত আটকে রেখে চোখের তলায় কাঁচা লঙ্কা ঘষে মারধরের অভিযোগ উঠল তুষার মণ্ডল নামে এক সাব ইন্সপেক্টরের বিরুদ্ধে। অভিযুক্তকে সাসপেন্ড করেছেন হুগলির গ্রামীণ পুলিশ সুপার কামনাশিস সেন। এই নিগ্রহের অভিযোগ সামনে আসতে বৃহস্পতিবার সকালে এলাকার মানুষ থানা ঘেরাও করেন। নিগৃহীতাকে আরামবাগের একটি নার্সিংহোমে ভর্তি করানো হয়। তার শাশুড়ি থানায় অভিযোগ দায়ের করেন। পুলিশ সুপার বলেন, এফআইআর করা হয়েছে, অভিযুক্ত অফিসারকে সরাসরি সাসপেন্ড করা হয়েছে। তার বিরুদ্ধে ওঠা অভিযোগ নিয়ে তুষার কোনো মন্তব্য করতে চাননি। তিনি জানান, যা বলার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকেই বলবেন। মহিলার শাশুড়ির অভিযোগ, বৌমাকে মিথ্যে অভিযোগে এক মাস ধরে মানসিক নিগ্রহ করছিলেন তুষার। বুধবার ওকে বাড়ি থেকে ডেকে নিয়ে গিয়ে মারধর করে। গভীর রাতে প্রায় সংজ্ঞাহীন অবস্থায় বাড়িতে দিয়ে যায়। বৌমার হাতে এক হাজার টাকাও গুঁজে দিয়ে যায় বলে অভিযোগ। এই অন্যায়ের প্রতিকার চাই। নার্সিংহোমে চিকিৎসারত ওই মহিলা বলেন, গৃহবধূর অভিযোগ, মারধরের সময় অস্থানে আঘাত করা হয়েছে, চোখের তলায় কাঁচা লঙ্কা ঘষে দেওয়া হয়। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, গত তেইশে জানুয়ারি সন্ধ্যায় পুলিশকর্মীরা ফাঁড়ি সংলগ্ন স্কুল মাঠে ভলিবল খেলছিলেন। সেই সময় তুষারের হাত থেকে ব্রেসলেট খুলে পড়ে যায়। ছাব্বিশে জানুয়ারি তিনি স্থানীয় প্রাথমিক স্কুলের ছেলেমেয়ের কাছে জানতে চান কেউ তা কুড়িয়ে পেয়েছেন কিনা। তুষারের দাবি ছিল, ওই মহিলার ছেলে সেটি কুড়িয়ে পেয়েছিল বলে তাকে জানিয়েছিল। ছাব্বিশে জানুয়ারি মহিলাকে ফাঁড়িতে ডেকে তার কাছে ব্রেসলেট আছে বলে তুষার চাপ সৃষ্টি করেন বলে অভিযোগ। মহিলা অস্বীকার করলে তার বাপের বাড়িতেও তল্লাশি চলে। মহিলার স্বামী কর্মসূত্রে কলকাতায় থাকেন। তিনি বলেন, ছেলে ওরকম কিছু বলেনি বলে জানিয়েছে। বলে থাকলেও একটি শিশুর কথার উপর ভিত্তি করে পুলিশের এই অত্যাচার মানা যায় না। মনগড়া ভিত্তিহীন সন্দেহ করে ওই পুলিশকর্মী এই অত্যাচার চালালেন। সুবিচার চাই।
বাড়ি আমি বাড়িতে থাকিনি, আমি কাজে গেছিলাম। কাজে থাকতে আসার পর আমাকে বলছে যে কোথায় তুমি কোথায় গে আমার ননদ বলছে যে কোথায় গেছিলে? আমি বললাম যে কোথায় যাবো, আমি তো কাজে গেছিলাম। বলছে ও ফাঁড়ি থেকে ডেকেছে। আমি বলছি ফাঁড়ি থেকে ডেকেছে তো আমি কি করব? বলছে তুমি কি করবো, তোমাকে যেতে বলেছে। আমি বলছি শুধু দুদিন ছাড়াই আমাকে যেতে বলছে, ছেলেগুলো এমন করলো। ও বলছে হ্যাঁ তোমাকে যেতে হবে। বলার পর ওরকম করে বলার পর আমাকে আবার ডেকে ডাকার পর আমার একটা খুব শাশুড়িকে নিয়ে আমি চান করে দুটো রান্না খাইনি, দুটো খানি ভাত না গেলে যায় না, দুটো খেয়ে আমার কাকিমা খুব শাশুড়ির সঙ্গে গেছি। যাওয়ার পর বলছে যে তোমরা দিনকে তোমরা আমার খুব শাশুড়ির সঙ্গে মুখে মুখে হচ্ছে, বলছে আমরা খাইনি কাজে যাচ্ছি খেয়ে। বলছে তোমাকে খেয়ে আসতে বারণ করা হয়েছে নাকি? আমরা কাকিমা বলছে যে দুদিন ছাড়াই যে আপনি ডাকবেন, কী করে বুঝবো যে খেয়ে আসতে হবে কি না খেয়ে আসতে হবে? বলে তার সঙ্গে মুখে মুখে খুব হচ্ছে, তাকেও খুব বলছে উল্টো পাল্টা করে বলছে দেখবেন মেয়ে পুলিশ নিয়ে এসে কেমন ঘাড় ধরে ঢুকিয়ে দেবো, রুলের ঘাড় খেয়েছো এমন করে বলছে। সে বলছে শুধু আমাদের ছেলেরা কিছু জিনিস কুড়ায়নি আর আপনি এইভাবে বলছেন। তো বলার পর তারপর কী হচ্ছে যে এত মাছ, তারপর আমাকে নিয়ে আমাকে বললো যে তোমাকে থানায় যেতে হবে। আমি বললাম ঠিক আছে, আমার ছেলে তো কুড়ায়নি, আমি থানাতেই যাবো। থানাতে যাওয়ার কথা বলার পর আমাকে কী করেছে নিয়ে যে মেরে যাবো বললে ভালো হবে, আমাদের পুলিশরা দিয়ে আসবে আবার নিয়ে আসবে। আমি কেন নিয়ে আসার পর আমাকে বলছে যে ওই কথায়
কাঁথা কি অবস্থা করেছে গো।
বলার পর আমাকে বলছে তোমাকে গাড়ি, আমাদের গাড়ি এসে নিয়ে যাবে। আমি তোকে বলেছি যে আমাদের বাড়ির লোক আসলে আমি যাবো নি, আমাদের বাড়ির লোক আসলে তবে আমি যাবো। বলছে ঠিক আছে, তোমাদের বাড়ির লোক ওখানে যদি যায় তোমাকে আমি ছেড়ে দেবো, আমার আমরা তোমাকে ছেড়ে দেবো। এমনও কি বলছেন যে স্যার নিয়ে গেছেন, সেই স্যারের সঙ্গে আপনাকে ফোন করলে আপনাকে আবার গাড়ি করে দিয়ে যাবে। আমি বলছি ঠিক আছে তাহলে আমি যাবো। বলতে আমি গেছি, যাওয়ার পর অমন করে আমাকে সেখানে যে বলছে আমাকে আগে মেরেছেন, মারার পর বলছে কি বলবেন তো, মার খেলে তবে বুঝবেন, যত রাত হবে তত আপনি বুঝতে পারবেন যে থানা পুলিশের কেমন ঘা। আমি বলছি যে আমি আমি আমার ছেলে কিছু নেয়নি, না বল না নেওয়ার কথা বলার পর বলছে নেয়নি তো বাপের বাড়ি চলে গেছিলে কেন? আমি বলছি আমার বাপের গালে চড়িয়েছে, গালে চড়িয়েছে, হাতগুলোই মেরেছে, আমার হাত ব্যথা হয়ে গেছে, মাথায় পোস্টার ঢুকেছে, গাড়িতে মাথা ঢুকেছে। মাথা ঢুকার পর আমাকে বলছে কেমন হলো? তারপর আমি বলছি না আমার ছেলে নেয়নি। তারপর আমাকে আবার ফাঁড়িতে নিয়ে গেছে, এখানে নিয়ে এসেছে, আমার শাশুড়ি দিনকে তুলেছে। আমার আমার শাশুড়ি দিনকে ডাকছি বলে বলছে আমার পাশের লোককে ডাকছিস কেন? হ্যাঁ, পাশের লোককে কেন ডাকছিস? আমি বলেছি পাশের লোককে ডাকবো না তো কী হয়েছে? ও আমাকে বলছে ঘরকে চল, তুই ঘরে গে ঘরে যেতে দিবি। আমি বলছি আমার ঘরে নেই, আমি কোথায় পাবো? বলছে ও খুব শয়তানি করে আসা হয়েছে না এখানে থাকার জন্য। আমি বলছি আমি ঘর যাবো। বলছে ঠিক আছে তুই ঘর যাবি তো চ। বলে আবার পানিতে নিজে না হাতে গামছা দিয়ে বেঁধেছে, গামছা দিয়ে বেঁধে তা তো রুলে দিয়ে মারছে। আমি তবু বলছি আমার কিছু নেই। তারপর একটা পুলিশকে বলছি দেখুন স্যার আমার ছোটো ছেলে, ছোটো ছেলেকে, আমার ছোটো ছেলের মিথ্যে কথাটা বলছে ছেলেটা কি কী করে বললো? আমি বলছি ছেলেটা জানিনি কী করে বলেছে আর কেন মিথ্যে কথাটাই বলেছে। বলার পর বলছে কেন তোমার সঙ্গে কি আমাদের শত্রুতা আছে? আমি বলছি আমাদের সঙ্গে তো আপনাদের কোনো শত্রুতা নেই। বলছে তাহলে আপনি যে জিনিসটা পেয়েছেন দিন দিন কেন? আমি বলছি আমার ছেলে আমাকে কিছু দেয় না, আমি কোথায় পাবো? আমি বলছি তাহলে আপনি তদন্ত করুন না, আপনার যদি অত টাকার দামের জিনিস আপনি তদন্ত করুন না, তদন্ত কেন করছেন না? বলছে আমরা তো খবর পেয়েছি আপনার ছেলে গুড়িয়েছে। আমি বলছি আমার ছেলে ঘুরাই না কোনো জিনিস। বলার পর আমাকে আবার কি হয়েছিল, চোখে তো লঙ্কা দিয়ে ঘষতে বলছে দেখ এবার কেমন লাগে। বলে আবার ঠ্যাঙের মারছে, হাতায় মারছে। একটা দিদি ভাই মেয়ে পুলিশ ছিল, সে শুধু একটু করে গার্ড দিচ্ছে, তাও সেও বলছে যে এত করে মারছে। আবার একটা পুলিশ বলছে অত করে মারিস নি, তবুও তারা কথা শোনে নে। তারপর আমাকে বলছে বাড়ি চলে, বাড়ি যেতে পারবে? আমি বলছি আমি বাড়ি যাবো নি। বলছে কেন? আমি বলছি আমার ভয়। বলছে একা বলে ভয় লাগছে? আমি বলছি হ্যাঁ। বলছে আমরা দিয়ে আসবো। বলছে বলবে না, বললে কিন্তু খুব আবার খারাপ হয়ে যাবে। বলছে এত অবস্থা খারাপ হয়ে যাবে, বুঝলে যাবে।
তো ঠিক জানি না, আমরা বাপের বাড়ির লোক, বাপের বাড়িতে এরকম আসছে, হচ্ছে ননদ বাপের বাড়িতে আসছিলো, এর আগে একদিন আসছিলো যে বনি কী হয়েছে এরকম, ওরা বললো পতাকা তোলার দিনে উনির হচ্ছে হাতের ব্রেসলেট হারিয়ে গেছে, আমার ছেলে গুঁড়োয় না, ও বলেছে গুঁড়িয়েছে। সেই নিয়ে এখানে এসে এত ছিল ওই পুলিশ বাবু, ওই তুষার বাবু যে পুলিশ অফিসার তার ছিলেন, আজও কি ছিলেন কি না জানি না, তার ওইটাই কি স্বভাব চরিত্র কিনা জানি না।
ব্রেসলেটটা কার ছিল?
সে এত ভাষা বলছে নোংরা নোংরা, আমার বাপের বাড়িতে যে মানে ওর বাপের বাড়িতে যেয়ে বলছে, মানে আমরা হচ্ছে দাঁড়িয়ে আছি বলে আমার বাড়িতে নেই, আমরা বাড়িতে নেই, আমাদের বাড়িটাকে গোটা উটকেছে, মানে কোথায় খুঁজেছেন পুলিশবাবু যে কোন জিনিসটা রেখেছে। আমরা বাপের বাড়ি, আমরা বাড়িতে থাকি না, বাপের বাড়িতে গিয়ে বলছে কী হয়েছে, বলছে এরকম হচ্ছে ওদের হচ্ছে ধরাফেরা হয়েছে, ওদের হচ্ছে জিনিস হারিয়ে গেছে বলে পুলিশটা এখানে আসছে। এখানে আসছে তার ভাষা শুনলে কী বলবে। তখনই বলেছিলাম যে ও মনে হয় ভালো নয়, তখন বলেছিল যে দেখে ছাড়বো, কিন্তু কী দেখে যে ছাড়বে সে বলেছিল আমরা জানি না, কিন্তু আজ এরকম ঘটনা ঘটিয়ে ফেললো।
এটা একটু।
আজকে যে কেসটা হয়েছে, আমাদের একটা বৌমা মানে বাচ্চা তেইশ তারিখে আমাদের এস তুষারবাবু আমাদের ফাঁড়িতে পতাকা উত্তোলন করে।
হুম।
পতাকা উত্তোলন করার পর রাত্রিরে ওরা ভলিবল খেলেছিল। ভলিবল খেলার পরে ওইখানে ওর চেনটা হাতের ব্রেসলেটটা কোথায় পড়েছে উনি নিজেও বলতে পারেনি। স্কুলের সমস্ত, তারপর দিন স্কুলের বাচ্চাগুলো স্কুলে গেছে, স্কুলের সমস্ত বাচ্চাগুলোকে ডেকে নিয়ে এসে লজেন টজেন খাইয়ে জিজ্ঞাসা করেছে। এবার বাচ্চারা লজেন টজেন মিষ্টি ফিষ্টি খেলে তারা তো যেমন জিজ্ঞেস বলবে, জিজ্ঞাসা করতে তারা সেরকমই বলবে। সেইভাবে বলেছে যে হ্যাঁ আমরা দেখেছি। ওই দেখা সূত্রটা করে ওই বাচ্চাটাকে ধরে নিয়ে গিয়ে বাড়িতে নিয়ে গেছে। বাড়ি থেকে নিয়ে আমার বৌমাটাকে তুলে নিয়ে এসছে। আজ পনেরো দিন আগে, পনেরো দিন ধরে টর্চিং হচ্ছে, আমাদেরকে ওরা কিছু জানায়নি।
কারা করছে এটা?
পুলিশই করছে, ওই তুষার তুষারবাবুই করছে, পনেরো দিন ধরে করছে।
খানাকুল ওটা?
খানাকুল না, খানাকুল না, আমাদের মালঞ্চ একটা ফাঁড়ি রয়েছে, খানাকুল শাখা, ওই ফাঁড়িতে হয়েছে।
হ্যাঁ, থানাটা কোন থানা?
থানাটা খানাকুল থানায়, কিন্তু খানাকুল থানার শাখা ওটা আমাদের মালঞ্চ পরে ওটা জুইকুণ্ডু থানা পড়ে, জুইকুণ্ডু নম্বর থানা। তো ওখানেতে বারবার তুলে নিয়ে এসে টর্চিং হয়েছে। কালকেরে কাউকে কিছু না বলে মেয়েটাকে বাড়ি থেকে তুলে নিয়ে এসছে। তুলে নিয়ে এসে বাচ্চাগুলো বাড়িতে ছিল, আমার কাকি বৌদি এসেছিলো বা আমার বৌমার সাথে, বৌদিকে অকথ্য ভাষা গালাগালি কিছু করেছে, মারধর করেছে, বলে তোকে মেরে ঢুকিয়ে দেবো, হ্যান করে নানা রকম ভাষা গালাগালি কিছু করেছে। আমি মাঠে বাড়িতে সর্ষে যাচ্ছিলাম, বৌদি আমার কাছে ছুটে গেছে যে তোর বৌমাকে তুলে নিয়ে চলে যাচ্ছে, ভাই তুই কী করবি কর। এই এতক্ষণ তাহলে তারপর আমি সমস্ত আমাদের এলাকার ছেলেদেরকে অ্যাক্টিভ করে বলি যে এরকম একটা মিথ্যে জিনিস নিয়ে একটা জিনিস কুড়িয়ে পেয়েছে, সেই জিনিসটা হারিয়ে গেছে কোথায় সে জানি না, সেটা সে কুড়িয়ে নিয়ে গেছে তার কোনো প্রমাণ নেই। তারপর আমার বৌমাটাকে এভাবে বিনা দোষে নিয়ে গিয়ে কীভাবে তুলে নিয়ে যেতে পারে?
কবে, কখন তুলে নিয়ে গেছিলো, কবে?
কালকে রাত বিকাল তিনটের সময় তুলে নিয়ে গেছে। তো আমরা যখন এদিকে খোঁজাখুঁজি করছি কোথায় নিয়ে গেছে কোথায় নিয়ে গেছে, বললো খানা খানাকুল থানায় নিয়ে গেছে। আমরা ফোন করাকরি করতে করতে মোটামুটি আমাদের রাত্রি এগারোটা বেজে গেছে। তখন আমরা বললাম ঠিক আছে, যা হয়েছে হয়েছে, সকালবেলা আমরা সকাল হলে আমরা এমএলএর কাছে যাবো, এমএলএর কাছে গিয়ে পুরো বিষয়টা জানাবো, তিনি কী ব্যবস্থা নেয় সেরকম করে আমরা আগাবো। রাত্রি তখন বারোটা আটান্ন বাজে, দেখছি ওদের বাড়িতে হৈ হৈ করছে, খুব চেল্লামেল্লি হচ্ছে, মানে বৌমাকে ওখানে মারছে। আমি তখন গামছা পরেছিলাম, ছুটে গামছা পরে ছুটে সেই অবস্থায় ছুটে গেছি, গিয়ে দেখছি যে বেধড়কভাবে মারছে।
এবার অন্ধকারে পুলিশে মারছে।
কারা মারছে? পুলিশে?
ফোন করেছিল তো।
দিয়ে ফোন করে কি বলছিল মেয়ে?
ফোন করে বলছে, মা আমাকে মেরে ফেলছে।
কারা মেরেছে বলছে?
বলছে পুলিশ।
দিয়ে তারপর আপনি কি করলেন?
বলছে আমাকে ডেকে নিয়ে এসে, মা দেখো না ফাঁড়িতে মারছে। আবার ফাঁড়ি থাকতে তুলে এনে আমাকে থানায় মারছে, আবার থানা থেকে নিয়ে যেয়ে আবার ফাঁড়ি মেরেছে, হাতে পায়ে বেঁধে, হাতে বেঁধে। তারপরে আবার বলছে চ তোকে বাড়িতে দিয়ে দেবো। আবার বাড়িতে যেয়ে আবার বাড়িতে খুব মেরেছে, মেরে আবার সেই পোস্টারে মাথাকে ঠুকেছে।